আজ আমি আপনাদের এমন একটি কাহিনী শোনাব যা আপনি হয়তো কোনোদিন শোনেননি। ইবলিসের পুত্র নয়, তার এমন একটি কন্যা আছে যার দায়িত্ব হল নারীদেরকে ফেতনায় ঢোকানো, পরিবারকে ভাঙা এবং সমাজের ভিত নষ্ট করা। তার নাম লাকিস। এবং ইতিহাসের সবচেয়ে বড় ধ্বংসপ্রাপ্ত জাতি কওমে লুত, যাদের ঘরবাড়ি আকাশে তুলে উল্টে ফেলা হয়েছিল, সেই জাতির নারীদেরকে প্রথম যিনি বিপথে নিয়েছিলেন তিনি ইবলিস নন, বরং তার মেয়ে লাকিস। প্রিয় দর্শক, এই ফেতনা আজও কাজ করছে। আর সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো, আমরা নিজেদের অজান্তেই সেই ফাঁদে হাঁটছি। ইবলিসকে যখন আল্লাহ তাআলা সময় দিলেন, কিয়ামত পর্যন্ত সে একা মানুষের বিরুদ্ধে যুদ্ধ করবে। তার আছে অসংখ্য সন্তান। হাদিসে উল্লেখ আছে, তাদের কেউ ওয়াসওয়াসা দেয়, কেউ বিবাহ ভাঙে, কেউ মানুষকে অহংকারে ডুবায়। আর তাদের একজন কন্যা লাকিস, যার কাজ হলো নারীর হৃদয়ের লজ্জাকে দুর্বল করা, চিন্তায় বিদ্রোহ ঢোকানো এবং সৌন্দর্যের নামে অশ্লীলতাকে স্বাভাবিক করে তোলা। সে নারীর হায়া ভেঙে দেয়, তারপর পরিবারে বিশৃঙ্খলা সৃষ্টি করে। যেখানে নারী নষ্ট হয়, সেখানে জাতির বিনাশ শুরু হয়। এটাই লাকিসের প্রধান স্ট্র্যাটেজি। লূত আলাইহিসসালামের জাতি ছিল একসময় সভ্য, কিন্তু ধীরে ধীরে তারা নৈতিকতার নিচে নামতে শুরু করে। তারা এমন একটি পাপ শুরু করে যা পৃথিবীতে এর আগে কেউ করেনি, পুরুষে পুরুষে জেনা সম্পর্ক। কিন্তু আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই বিকৃতির আগুন প্রথম নারীদের মধ্যেই লাগে। নারীরা প্রথম পর্দা কামায়, অসন্তুষ্টি বাড়ায়, স্বামীদেরকে দোষ দিতে থাকে এবং ধীরে ধীরে পুরুষদের ঠেলে দেয় ভুল পথে। এবং পুরো পরিকল্পনা করেছিল লাকিস, যাতে পুরো জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া যায়। নারীরা নষ্ট হলে জাতি টেকে না, এই সত্য শয়তান ভালো করে জানে। লাকিস নারীদের মনে প্রথম যে বীজ ঢোকায় সেটা হলো সন্দেহ। আমি কেন পর্দা মানব? আমি কেন শুধু স্বামীর জন্য সাজব? আমি স্বাধীন, আমার জীবন আমার। এই চিন্তা প্রথমেই ছোট মনে হয়, কিন্তু ধীরে ধীরে পর্দা দুর্বল করে, হায়া কামায় আর অশ্লীলতার দরজা খুলে দেয়। লাকিস কাউকে জোর করে পাপে টানে না, সে শুধু হৃদয়ে সামান্য সন্দেহ ঢুকিয়ে দেয়। সেই সন্দেহেই নারীকে বদলে দেয়, আর একজন নারী বদলালে পুরো পরিবার বদলে যায়। লাকিস নারীদের মনে স্বামীদের প্রতি অসন্তুষ্টি বাড়ায়। সে বারবার ওয়াসওয়াসা দেয়, তোমার স্বামী তোমাকে বোঝে না, তুমি আরও ভালো কারো প্রাপ্য, তোমার সৌন্দর্য তুমি কেন লুকিয়ে রাখবে? ফলাফল, ঘরে ঘরে ঝগড়া বাড়ে, পুরুষ রাগে বাহিরে খারাপ পথে চলে যায়।
নারীরাও নিজের যৌবনকে উন্মুক্ত করে ফেলে। এভাবে পরিবার ভেঙে পড়ে। কওমে লুত ঠিক এই ঘটনা ঘটেছিল। নারী অসন্তুষ্ট, পুরুষ বিকৃতি, সমাজ ধ্বংস। আগে লাকিস মানুষের হৃদয়ে ওয়াসওয়াসা দিত, আজ সে সোশ্যাল মিডিয়ায় পূর্ণ শক্তিতে কাজ করছে। টিকটক রিলস, অশ্লীল ডান্স, ভাইরাল ট্রেন্ড সবই তার স্ট্র্যাটেজি। সে নারীদেরকে বলে, যত কম ঢাকবে তত বেশি ভিউ পাবে, নিজেকে দেখাও, তোমাকে দেখলেই মানুষ লাইক দেবে। ফলে নারী নিজের অজান্তেই লাকিসের পথে হাঁটতে থাকে। আজ লাকিস 10 গুণ বেশি শক্তিশালী, কারণ তার কাছে আছে একটি মোবাইল স্ক্রিন। লুত আলাইহিসসালাম তাদের বারবার সতর্ক করেছিলেন, তোমরা এমন পাপ করো না, আল্লাহ তাআলা তোমাদের জন্য নারীদেরকে সৃষ্টি করেছেন। কিন্তু জাতি তাকে হাসাহাসি করল, তার উপদেশকে পুরনো বলে মনে করল। এমনকি যখন ফেরেশতারা সুদর্শন যুবকের রূপে তার ঘরে এসেছিল, জাতি দৌড়ে গেল তাদের দিকে অশ্লীল অভিপ্রায় নিয়ে। লুত আলাইহিসসালাম বললেন, এ আমার অতিথি, তোমরা তাকে লজ্জা করো না। কিন্তু তারা শুনল না, কারণ লাকিসের প্রভাব তাদের হৃদয় অন্ধ করে দিয়েছিল। যখন একটি জাতি সমস্ত সতর্কতা অমান্য করে, যখন অশ্লীলতা গৌরবে পরিণত হয়, যখন নারীরা পুরুষ উভয়ই শয়তানের ফাঁদে পড়ে, তখন আল্লাহর গজব নেমে আসে। ফেরেশতারা পুরো শহরকে আকাশে তুলে উল্টে দিলেন, ওপর থেকে নিচ হয়ে গেল, আকাশ থেকে দগ্ধ পাথর বর্ষণ হলো, তারা পৃথিবী থেকে চিরতরে মুছে গেল। কিন্তু পবিত্র কোরআন আজও সেই কাহিনী রেখে দিয়েছে, যেন আমরা তাদের ভুল না করি। প্রিয় দর্শক, আজ পৃথিবীতে যা চলছে তা কওমে লুতের পথের হুবহু পুনরাবৃত্তি। অশ্লীলতা ফ্যাশন, লজ্জা পুরনো ধারণা, পর্দা ব্যাকওয়ার্ড ভাবা হয়, মানুষ পাপকে অধিকার বলে দাবি করেছে। এই চিহ্নগুলো আপনাকে কি কওমে লুতের কথা মনে করিয়ে দেয় না? যত দ্রুত আমরা বদলাবো, তত দ্রুত আল্লাহর রহমত আসবে। প্রথম কাজ দৃষ্টি নিয়ন্ত্রণ করা, পর্দা রক্ষা করা, ধর্মীয় জ্ঞান বাড়ানো, নারীকে মায়ের মতো সম্মান করা, স্ত্রীকে হেফাজত দেওয়া, পরিবারের শান্তির পরিবেশ তৈরি করা। লাকিস প্রথমে নারীর হায়া দুর্বল করে, তারপর পুরো জাতিকে ধ্বংস করে। তাই শিক্ষা প্রয়োজন, হায়া প্রয়োজন, ঈমান প্রয়োজন। প্রিয় ভাই এবং বোনেরা, আজকের ভিডিওর উদ্দেশ্য কাউকে আঘাত করা নয়, বরং একটি সত্য বিপদ দেখানো। কওমে লুতের কাহিনী পবিত্র কোরআনে আছে আমাদের জন্য, যাতে আমরা শয়তানের ফাঁদ চিনতে পারি। লাকিস আজও সক্রিয়, কিন্তু মুমিনের ঈমান তার সবচাইতে বড় শত্রু। আপনি যদি সত্য এবং অন্ধকার এই দুইয়ের পথের পার্থক্য জানতে চান, এ ধরনের ভিডিও নিয়মিত চান, আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের আরও একটি সত্য তুলে ধরার শক্তি দেয়।